কি নাম যেন নামটা বললেন, Nasir Uddin Patwari, ইতিহাসের শ্রেষ্ঠ বিয়াদব হাসান মাহমুদ। আর আমি বর্তমান জুলাই পরবর্তী সময়ে এই বাংলার জুলাই পরবর্তী সময়ের ইতিহাসের শ্রেষ্ঠ বিয়াদব হচ্ছে Nasir Uddin Patwari, যার কথাবার্তার মাঝে কোনো প্রকার কোনো শালীনতা নেই, কোনো প্রকার কোনো সম্মানবোধ নেই, কোনো প্রকার কোনো রসকস নেই। এনসিপির যে Nasir Uddin Patwari আজকে বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবকে উল্লেখ করে যে কথাটি বলেছেন যে নতুন গডফাদার শিলং থেকে আসছে, আমি বলি নতুন গডফাদার কেন? সালাউদ্দিন সাহেব এদেশে আসছে, দেশের মানুষের কল্যাণে কাজ করছে। আর যারা এনসিপি, আজকে প্রত্যেকটি আওয়ামী লীগের প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠান, প্রত্যেকটি জায়গায় টেন্ডারবাজি এনসিপির মাধ্যমে হচ্ছে। আজকে সালাউদ্দিন সাহেবের পেট সেই 5 তারিখের আগে যা ছিল আজকেও তাই আছে, কিন্তু এই patwary, নাহিদ, হাসনাত, সার্জিস এদের পেট দিন দিন বেলুনের মতো ফুলছে। কারণটা কি? এই টাকাটা কোথায়? আমি যদি প্রশ্ন করি, সালাউদ্দিন আহমেদের বাবার নাম, তিনি বাংলাদেশের একজন প্রতিষ্ঠিত মন্ত্রী ছিলেন, আর নাহিদের বাপ কি এদেশের মন্ত্রী ছিলেন? ওই সার্জিসের বাপ কি এদেশের মন্ত্রী ছিলেন? আপনার এই যে patwary, কি নাম যেন নামটা বললেন, Nasir Uddin Patwari, পাটোয়ারির বাপ কি এদেশে মন্ত্রী ছিলেন? তাহলে একজন যে ব্রিটিশ পিরিয়ড থেকে যারা জমিদার বংশ, সেই জমিদার বংশ থেকে রাস্তার থেকে উঠে এসে যদি জমিদার বংশের সাথে টক্কর দেওয়া যায় সেটা তো হবে না। কারণ তাদের অর্থই, সালাউদ্দিন আহমেদদের অর্থই ওই চিটাগাংয়ের অর্ধেক মানুষ করবিহীন খায়, এতিম মানুষ, অসহায় মানুষ করবিহীন চাষাবাদ করে খাচ্ছে। তারা গডফাদার না, তারা দাতা, তারা বাংলাদেশের দাতা। অর্থাৎ ভবিষ্যতে এই যে কথাবার্তা Nasir Uddin Patwari বলতে হলে সাবধান করে কথা বলতে হবে, তা না হলে নির্বাচন রাজনীতি তো দূরের কথা, গণপিটুনি খেয়ে খেয়ে রাজনীতির মাঠ থেকে বিদায় নিতে হবে। কারণ বাংলাদেশের ইতিহাসে কোনো বিয়াদবের সাক্ষী নেই, বাংলাদেশের ইতিহাসে কোনো বিয়াদবের প্রশ্রয় নেই। আমি আওয়ামী লীগের যে অ্যাডভোকেট সায়রা খাতুন, উনি বলেছিলেন ইতিহাসের শ্রেষ্ঠ বিয়াদব হাসান মাহমুদ। আর আমি বর্তমান জুলাই পরবর্তী সময়ে এই বাংলার জুলাই পরবর্তী সময়ের ইতিহাসের শ্রেষ্ঠ বিয়াদব হচ্ছে Nasir Uddin Patwari, যার কথাবার্তার মাঝে কোনো প্রকার কোনো শালীনতা নেই, কোনো প্রকার কোনো সম্মানবোধ নেই, কোনো প্রকার কোনো রসকস নেই, যে শুধুমাত্র একপক্ষীয় হয়ে জামাতের পক্ষ নিয়ে কথা বলে, যথেষ্ট পরিমাণ জামাতের পক্ষ নিয়ে কথা বলে। তুমি একটা দল খুলছো, তোমার দল নিয়ে তুমি কথা বলো, তুমি আর এক দলের চামচামি করতে বসছো। সারা বাংলাদেশে এই যে Nasir Uddin পাটোয়ারিরা আজকে এনসিপি যে সংযোগ মানে গণসংযোগ করে বেড়াচ্ছে, আমি ধন্যবাদ দেই। একটা নতুন রাজনৈতিক দল হিসাবে জনগণের কাছে যাবে, গণসংযোগ করবে, জনগণের সাথে একটা সম্পর্ক তৈরি করবে, এটার জন্য ধন্যবাদ। অনতি বিলম্বে এর একটি লাগাম প্রয়োজন। লাগাম না দিলে আরও এই কক্সবাজারে যেভাবে অপমান হয়েছে, গোপালগঞ্জে যেভাবে অপমান হয়েছে, সারা বাংলাদেশের মানুষ তাদেরকে বয়কট করবে, সেই দিন সামনে চলে আসছে।